সবাইকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো কালকে যেভাবে রোদ গরম ছিল, আশা করি সব জায়গায় মানে গরমটা এরকমই ছিল, জানি না। তো আমাদের এখানে প্রচুর গরম ছিল কালকে, মানে কালকে একটুও থাকা যাচ্ছিল না ঘরে। আজকে সকাল থেকে মেঘ করে বৃষ্টি হওয়া, মানে এখনও হচ্ছে, কিন্তু বৃষ্টিটা এখন কম হচ্ছে, তবে গরমটা একটু কমেছে, তাও গরম আছে। কারেন্টটা চলে গেছে, ফ্যান ছাড়া গরমই লাগছে, আবার ফ্যান চললে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর একটু ঠান্ডা লেগেছে, আমার গলাটা একটু ব্যথা করছে, কেন কালকে পুরোটা সময় এসিতে কাটাতে হয়েছে, কেন এত গরম ছিল বাইরে কালকে থাকা যাচ্ছিল না এসি ছাড়া, মানে ফ্যানের হাওয়া নেওয়াই যাচ্ছিল না, তো ওই জন্য একটু হালকা হালকা ঠান্ডা লেগেছে। আর রিশু সোনা ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর আমাদের সবার চাটা খাওয়া হয়ে গেছে, মা এদিকে টিফিনের জন্য প্রিপারেশন করছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই, আর তোমাদের সঙ্গে নিয়ে আজ এই ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। কারেন্ট নেই তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। মা এই যে ঘুগনি বানাবে, কালকে তো তোমাদের দেখিয়েছিলাম, মটর ভিজিয়েছি, আমি বানাবো বলেছিলাম, মাই বানাচ্ছে। তো আমি শুধু একটু আদা রসুন মাকে গ্রেট করে দিলাম, মা বানাচ্ছে। আর একটু বাঁধাকপিটা কাটা ছিল আগে, একটু ভাই খাবে বলছিলো, তো এটাও বানাচ্ছে আর কি। তো এই দুটো এখন টিফিনের জন্য হবে। কারেন্ট নেই তো ঘরগুলো একটু অন্ধকার লাগছে, কেন মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, তাই জন্য লাইটটা একটু কম আছে। আর মাকে বললাম তরকারিগুলো করতে থাকো, কেন দিদির আসারও সময় হয়ে এসেছে। আস্তে আস্তে যতটা করবে করবে, কেন ওইখানটায় তো ছাড়তে হবে, কেন ওইখানটা সরি বাসন মাজবে, তারপরে দিদির রুটিটা করে দিয়ে যাবে, আর আমরা তারপরে টিফিন করবো আর কি। এখন বেশি টাইম হয়নি, পৌনে একটা মতো বাজে। চলো পরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা মা টিফিন রেডি করে নিয়েছে, এই যে বাবার আর টুবাইয়েরটাকে রেডি করা হয়েছে। এই রুটিটা একটা বেশি ছিল, ওই জন্য দুজনকে হাফ হাফ করে দিয়েছে। আবার মা বাবা টুবাই আগে খেয়ে নিক, তারপরে আমরা খাবো, আমি আর মা। তো চলো এই যে দেখো, টিফিন হয়ে যাওয়ার পরে আমি আরেকবার গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। দেখবে রান্নার আগে একবার যদি পরিষ্কার থাকে না ভালো হয়, যেটা আমি প্রত্যেক দিনই করি, কেন একটু তো নোংরা হয়ে যায় না। তো আমি একবার মুছে নিচ্ছি, দিয়ে দিদি কাজ টাজ করে গেলে মা রান্না শুরু করবে। এখন দিদি ঘর মুছছে আর কি। আর কারেন্ট সেই যে গেছে বন্ধুরা, এখনও কিন্তু কারেন্ট আসেনি। একবার এসেছিলো কারেন্ট, আবার চলে গেছে। ভাবো তো, এবার ঘর মুছলে না কারেন্ট না থাকলে খুব অসুবিধা হয় ঘরটা শুকনো হতে। চলো যখন আমি টিফিন খাবো তখন ফিরে আসছি। না মা যে খাওয়া শুরু করেছে, এবার আমি খাবো। আমি আর মা মুড়ি খাচ্ছি, আমরা রুটি খাই না। এখানে একটু বাঁধাকপি আছে, ঘুগনি আছে, আর শসা কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, কিছুক্ষণের জন্য তোমাদেরকে বললাম একটু কারেন্টটা এসেছিলো, তারপরে আবার কারেন্টটা কেটেছে। জানি না কিছু প্রবলেম হয়েছে, নাহলে সেই পৌনে দশটা বাজতে গেলে এখনও কারেন্ট আসেনি। সেই মশলা টশলা মা কিছু বানাতে পারছে না, তাও চাটনিটা বসিয়েছে আর একটু রান্নার প্রিপারেশন করছে আর কি। একটু আর বাবা বাজারে গেছে, কালকের বাজারটাও আজকে করে নিতে বললাম, তাহলে কালকে কী বলতো রান্নাটা তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, মানে বাজার করে এসে রান্না করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আর দিদি সকালে আসলে একটু সবজি টবজিগুলো কেটে দেবে বলেছে, তো তার জন্য বাজারটা করা থাকলে সুবিধা। আর আমি কী করছি দেখবে, এক বাটি রসুন নিয়ে বসেছি, মানে রসুনগুলো ছাড়িয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, তাহলে জল দিয়ে ভিজিয়ে রাখলে খোসাগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়। একটু মা মশলাটা করে রেখে দিবে। মশলাটা একটু আদা রসুনের পেস্টটা যদি অনেকটা <coughs> করে রাখা হয় না, রান্নাতে অবভিয়াসলি সুবিধা হয়। প্রত্যেক দিন একটু একটু করে মশলা করলে অনেক কষ্ট। তো আমি এই জন্য খাটটাই বসেছি, এখনও নোংরা কিছু করিনি খাটে। আর প্রচুর গরম লাগছে, বীভৎস গরম, মানে এত বিরক্তি লাগছে না, তার মধ্যে একটু গলা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে, গলাটাও কেমন একটা লাগছে, ভালো লাগছে না একদম। এই দেখো কতগুলো রসুন দেখো, এবার এটা জলে ভিজিয়ে একটু দিই, তারপরে একটা একটা করে কোয়াগুলো ছাড়িয়ে দিই। হ্যাঁ যাচ্ছি। মা কি করছে দেখো, মা টমেটো চাটনিটা করে নিচ্ছে আজকে। আজকে চাটনি পায়েস মাকে বললাম করে রেখে দাও, চায়ের চাটনি তো খারাপ হওয়ার কোনো প্রশ্ন নেই, ফ্রিজে থাকবে, পায়েসটাও করে নিলে কালকে অনেকটা রান্নার সুবিধা হবে। আর এদিকে দু পিস মাছ বার করিয়েছে, কেন ইলিশ মাছ আজকে আনার কথা আছে, যদি পায় আনবে, কেন বাবা ইলিশ মাছ খায় না, মা আর টুবাই খাবে, আর রিশুর আর বাবার জন্য মা এই মাছ বানাচ্ছে আর কি। আর এখনও কিছু করেনি, এই রান্নাঘরে তো এলো মা এক্ষুনি। কেমন গরম মা?
বাবা যা গরম, আরো সকাল থেকে কারেন্ট নেই।
ও কিছু হয়েছে কারেন্টটা? হ্যাঁ অনেক, নাহলে এতক্ষণ কারেন্ট যায় না। সত্যি দিদি প্রচুর হেল্প করে দেয় আমাদের কাজে। দিদি কালকে বলেছে একটু তাড়াতাড়ি এসে সবজি টবজিগুলো কেটে দেবে সব। মাকে হ্যাঁ পেঁয়াজ টেঁয়াজগুলো মাংসের কাটিয়ে নিলে সুবিধা, সব দেবে একটা কাটাকুটি থাকলে রান্না করতে অসুবিধা হয়, যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফট করে রান্না হয়ে যাবে, কিন্তু ওই কেটে বেটে রান্না করতে গেলেই সমস্যা। আর মশলা ভাজি থেকে পিষে রেখে দেবো, কিন্তু কারেন্ট তো আসেনি, দাঁড়াও কখন আসে, রেডি করে রাখি। আর বাজারে দেখি কি কি আনে। আজকে খুব হালকা রান্না করতে বলেছি, কালকে মাংস টাংস শেষ হয়নি, সব ফ্রিজে আছে, আমরা আজকে একটু হালকা রান্না হোক। তো চলো পরে ফিরে আসছি আবার। কতগুলো রসুন ছাড়িয়েছি, এখন আদা ছাড়াতে হবে। আর বাবা টুবাই বাজার করে চলে এসেছে, আর রিশু দুধ গরম হচ্ছে, মায়ের তো অনেকগুলো রান্না হয়ে গেল। বাবা ইলিশ মাছটা ধুয়ে দিলে, এই যে মাটনটাও কিনে এনেছে, মাটনটা ধুয়ে রাখবে। ওদিকে পোস্ত বড়া করবে, তার আগে দেখো কি কি রান্না হয়েছে। ইলিশ মাছটা এবার হবে, এখানে একটু কুমড়ো আলু দিয়ে এটা কি করেছে, মাছের ঝোল, রিশু খাবে এটা, সব ওরাও খাবে। চাটনি, টমেটো চাটনি, কালারটা দেখো কি সুন্দর এসেছে, দেখেছো? আর এটা কি করেছে গো, ও এটা একটু মাছ ভাজা আছে, এখন ইলিশ মাছ হবে। চলো এবার আমি রিশু, এটা আমার রিশু সোনাকে দেখো, ওকে একটু সাইকেলে ঠেলে দিতে হবে, দিয়ে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে দেখাচ্ছি আবার। এই দেখো বন্ধুরা, বাকি রান্নাও হয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে পোস্ত ভাজা হয়েছে, আর এদিকে ইলিশ মাছ, সর্ষে দিয়ে ইলিশ মাছ। হ্যাঁ লিপস্টিক, ও রিশু লিপস্টিক লাগিয়েছে, কি লাগিয়েছো আবার ঠোঁটে?
ঋত্বিক, ও বাবা রে খুব সুন্দর সেজেছে। রিশুকে আজকে ও দিদুভাই স্নান করিয়ে দিবে। আর ভাত হচ্ছে এদিকে, এবার আমি ভাতটা নামিয়ে নিব আর রিশুকে ও দিদুভাই স্নান করাবে। রিশু স্নানের দায়িত্ব দিদুভাই নিয়েছে, আমি মা করলাম ওকে স্নান করি, তুমি স্নান করে নাও। পৌনে বারোটা বাজলো, আমি ভাতটা নামিয়ে গ্যাস টেসগুলো মুছবো আর ঘরটা একবার ঝাঁট দেবো, ঘরটা একটু নোংরা হয়ে গেছে আবার। তো চলো তোমাদেরকে রান্না বান্না যে সব দেখিয়ে দিলাম, পরে ফিরে আসছি আবার। ভাত টাত খাওয়া হয়ে গেছে, দেখো সবাই বসেছে। ভাত টাত খাওয়া খাওয়া হয়ে আমি আর তোমাদের সাথে তখন আর ভিডিও অনেক করিনি, স্নান টান করে পুজো করলাম, খুব লেট হয়ে গেছিলো তো, তো ওই জন্য আমি এখন পেয়ারা মাখা করছি। ভাবলাম যে না পেয়ারা মাখার কালকে পেয়ারা কিনে আনলাম, তো পেয়ারা মাখা করছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একবার। এ দেখো কী কী দিয়ে মাখিয়েছি, দেখো কাঁচা লঙ্কাটা দিইনি, এখন ঝাল খেতে ইচ্ছে করছে না। বিট লবণ দিয়েছি, কাসুন্দি আর ধনে পাতা, দারুণ টেস্টি। চলো এবার এটা সবাইকে দিই, যে একসাথে খাওয়া দাওয়া করি। খাচ্ছে মা, কেমন লাগছে?
খুব ভালো।
খাও খাও। আর রিশু শোনা, এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, ও সারা দিন দাদার সাথে শুধু পড়াশোনা, ও প্রচুর ব্যস্ত। পা আবার পচা কথা।
এই
আর তুমি এবিসিডি সব শিখে গেছো, সেগুলো বলেছো ফ্রেন্ডসদেরকে? দেখেছো কত পচা হয়েছে ও। হ্যাঁ এ নেমেই খেলনা দেখতে পেয়ে গেছে। খেলনা বেরিয়ে এসে কিনবো, ভেতরে যাওয়া যাবে না বাবা খেলনা নিয়ে। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে এসে কিনবো, চলো।
বেরিয়ে নিব।
মা পেছনে দেখো কি করছে।
না, উঠ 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 উঠ।
এই দুটো আমরা সিলেক্ট করেছি, এগুলো রিশুর দাদুভাই দিচ্ছে। আমি একটু শীতের টাইপেরই নিচ্ছি, কেন ওর এমনি প্রচুর ড্রেস কেনা হয়েছে তো, একটু ঠান্ডার এবার নিচ্ছি।
না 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 না, উঠ। দেখ এটা দেখি।
এটা ভালো লাগছে না, কালারটা ভালো লাগছে না আমার। বাড়ি ফিরে এসেছি, আর কিছু ভিডিও করিনি। বাইরে প্রচুর গরম, ঘেমে নিয়ে একাকার। রিশুর বেলুন, তারপরে ওর ক্যাপটা, বার্থডের যে ট্যাগটা, হ্যাঁ
টুকলি বিস্কুট বহুদিন পরে পাওয়া গেল। টুকলি বিস্কুট লম্বা লম্বা ওইগুলো অল্প হ্যাঁ, এগুলো আমাদের ওখানে সেবার আমরা গেছিলাম, নিয়ে গেছিলাম।
ওগুলো নিয়ে এসেছি। আর দেখলে তোমরা ম্যাক্সে গেছিলাম, রিশুর জন্য ড্রেস নেওয়া হয়েছে, এসে ড্রেসও চেঞ্জ করে নিচ্ছি। তো চলো একটু বসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এইমাত্র রিশুর পুজোর ড্রেসের কালেকশানের একটা ভিডিও করলাম, তো ফেসবুকেও আর পোস্ট করলাম, আর ইউটিউবেও দিলাম আর কি। আর এখন ড্রেস চেঞ্জ করবো। ওর ড্রেসগুলো আজকে দেখালাম, আমারগুলো আজকে করিনি, আমারগুলো একটা আলাদা ছোটো ভিডিও করবো। তো ওরটা আজকে করলাম, কারণ ওর তো প্রচুর ড্রেসের কালেকশান, ওরটা একটা আলাদা বড় ভিডিও হয়ে গেছে। তো চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি। আর দেখো কত জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো গোছাই এখন। এই দেখো এখন এগুলো, এই ভিডিওটা তো তোমরা আগেই পেয়ে যাবে, এই ভিডিওটা তো কালকে যাবে, তার আগেই তোমরা ড্রেসের ভিডিওটা পেয়ে যাবে আজকেই। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই, ড্রেস ট্রেস চেঞ্জ করি, পরে ফিরে আসছি। দেখো আমাদের রাতের ডিনার হচ্ছে আজকে মিত্র ক্যাফে থেকে অর্ডার দেওয়া হয়েছে চিকেন কাটলেট আর চিকেন মোগলাই।
মোগলাই গরম আছে।
হুম গরম থাকবে তো।
ওরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। চুলটা দেখো বেঁধে নিয়েছি, এবার ড্রেস চেঞ্জ করবো আর একটু গার্গেল করবো নুন দিয়ে। মানে গলাটা এতই ব্যথা, মানে যে ভালোও লাগছে না, যে কীভাবে যে ভিডিও করেছি বলতে পারবো না, যা ইচ্ছে মানে ভিডিও করেছি। গা হাত পাগুলো একটু ব্যথা ব্যথা আছে, ঠান্ডা লেগে গেছে, ওয়েদারটা তো খুব একটা ভালো নয়। গার্গেল করবো দিয়ে শুয়ে পড়বো। তো চলো কালকে একটা ভালো ভিডিও আসছে, কালকে রিশুর বার্থডে ভিডিও আসবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।